প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে কিছু বাছাই করা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষা আসলে যেন খুব অল্প সময় করতে পারো এবং সেই অঙ্কগুলোই নিয়ে আসি যে অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, এবং বাকি অনেক তো ইজি ইজি অঙ্ক থাকে, সেগুলো নিলে অতটা মজাদার মনে হবে না ক্লাস, যার ফলে যে অঙ্কগুলো মজাদার এবং ট্রিক্সে করা যায়, কিছু অঙ্ক শর্টে করা যায়, একটু জটিলতা অঙ্কের মধ্যে, সেই অঙ্কগুলো ভালো লাগবে, তাই না? তো সেই অঙ্কগুলো নিয়ে আসি। এর মধ্যে কিছু জটিল অঙ্ক আছে, কিছু ইজি অঙ্ক আছে এবং কিছু ট্রিক্স এবং তোমার যে একটা ধারণা প্র্যাকটিক্যাল, সেটাও ক্লিয়ার করব অঙ্কের মাধ্যমে। যে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিক্যাল ভাববে, অঙ্কগুলো উত্তর চলে আসবে যদি ফর্মুলা নাও জানো। তো শুরু করা যাক। প্রদত্ত চিত্রে এসিবি সমান সমান 40 ডিগ্রি হলে এডিবির মান কত? এই ক্ষেত্রে অঙ্ক করার কোনো দরকার নেই। একটা কথা মনে রাখতে হবে যে বৃত্তচাপ দ্বারা বৃত্তের পরিধিস্থ কোণ, অর্থাৎ চাপ দ্বারা সৃষ্টি বৃত্তের সমস্ত পরিধিস্থ কোণের মান কি হয়? সমান হয়, তাই না? সমস্ত পরিধিস্থ কোণের মান সমান হয়। এইটা বৃত্তচাপ দিয়ে সৃষ্টি এখানে 40 ডিগ্রি যদি হয় তাহলে এটাও 40 ডিগ্রি, এটাও 40 ডিগ্রি, এটাও 40 ডিগ্রি। এই কথাটাই মনে রাখতে হবে সবসময়। তাহলে এর উত্তর কত হবে? এর উত্তর হবে 40 ডিগ্রি। চাপ দ্বারা সৃষ্টি অর্থাৎ বৃত্তচাপের দ্বারা সৃষ্টি সমস্ত বৃত্তের সমস্ত পরিধিস্থ কোণের মান কি হয়? সমান থাকবে, ঠিক আছে, সমান থাকবে। তো এই ক্ষেত্রে যেটা বললাম 40 ডিগ্রি হলে 40 40 40, তাহলে এডিবি, তাহলে এর মান কত? এর মানও 40 ডিগ্রি। এটাই বলেছে, এইটুকু কথা মনে রাখতে হবে। 78-এর অঙ্কটা নল ও চৌবাচ্চা থেকে এই টাইপের ম্যাথ আসলে অঙ্কটা পড়ো, একবার পড়ি। দুটি নল একটি চৌবাচ্চাকে যথাক্রমে 6 মিনিট ও 7 মিনিটে পূর্ণ করতে পারে। প্রতি নলকে পর্যায়ক্রমে 1 বাই 1 পর্যায়ক্রমে 1 মিনিটের জন্য খুলে রাখলে কত সময় নল দুটি চৌবাচ্চাটিকে পূর্ণ করবে? খুব সিম্পল ভাবে প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যালে বোঝাবো, একদম প্র্যাকটিক্যাল ইজি। তো শুরু করা যাক। এই ধরনের অঙ্ক আসলে অনেকে তাল মিলিয়ে যায়, কি করব? কিচ্ছু করতে হবে না, শুধু একটু ধ্যান দিয়ে দেখো। বলেছে দুটি নল, তাহলে এদের একটা 6 মিনিট আর একটা 7 মিনিট, তাই না? এদের লসাগু কত? 42, তার মানে 42 ইউনিট কাজ। বলেছে 1 মিনিটের জন্য, তাহলে এর ক্ষমতা হচ্ছে 7, এর 6, 1 মিনিটের জন্য। তাহলে প্রথম মিনিটে একে 1 মিনিট চালালো, 7 কাজ করলো, একেও 1 মিনিটে পরে 6 কাজ করলো, তাই না? তাহলে 2 মিনিটে কত করলো? 13 করলো। 2 মিনিটে 13, এবার চলতে থাকবে। 2 মিনিটে 13, 2 মিনিটে 13, কত হলো? 3 13 39। কাজ আমার কত? 42। থাকলো কতটুকু কাজ? 3 কাজ। কে করবে? এ করবে। কয় ঘন্টা কয় মিনিট লাগলো? 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট। তাহলে 6 মিনিট আর হচ্ছে 3/7।
এ করবে লাস্টে, 3 কাজ আছে বাকি, মিনিট লাগলো কত? 6 মিনিট, 6.3/7। অঙ্ক কমপ্লিট, ঘাবড়ানোর কিছু নাই। এইভাবে টেনে নিয়ে আসবে, 2 মিনিটে 13, 2 মিনিটে 13, 2 মিনিটে 13, কাছাকাছি যাবে। এরপরে তো তার যাওয়া যায় না, 4 13 52 হয়ে যাবে, 13 পর্যন্ত থাকতে হবে, 3 থাকবে কাজ, ওই এ করবে 3/7। তাহলে এদিকে 1 2 3, 3 দোকানে 6.3/7 মিনিটে, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 7 নম্বর আর 8 নম্বর দুটো ম্যাথ, তবে কি দুটো ম্যাথ, 7 নম্বরটা একটু একটু জটিল আছে অঙ্কটা, ভালো করে খেয়াল করবে। একজন বিক্রেতা একটি দ্রব্য ধার্য মূল্যের 80% বিক্রয় করায় তার 10% ক্ষতি হয়। ধরে নিলাম ধার্য মূল্য 100 টাকা, ধার্য মূল্যের 80% বিক্রি করায়, অর্থাৎ 80 টাকা সে বিক্রি করলো, তাতে তার 10% ক্ষতি হলো, অর্থাৎ 90 টাকায় চলে আসলো সে। তিনি ধার্য মূল্যের 95% দ্রব্যটি বিক্রি করলে তার শতকরা কত লাভ হয়? এখান থেকে আমার আগে এর ক্রয় মূল্য বের করতে হবে, ঠিক আছে? তো ক্রয় মূল্য বের করলে যে 90 টাকা 10% ক্ষতি হয়, তো 90 টাকা বিক্রয় মূল্য ছিল, এটা ধার্য ধরে নিলাম, আমি এখানেও 100 ক্রয় মূল্য ধরে নিচ্ছি, কোনো ব্যাপার না, অসুবিধা নেই। 90 টাকা বিক্রি, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 80 টাকা যে বিক্রি করেছে তাহলে তার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য পেয়ে যাবো এই জায়গাটা থেকে 800/9, এটা হচ্ছে তার ক্রয় মূল্য। ক্লিয়ার? এবার বিক্রয় ধার্য মূল্যের 95% বিক্রি করবে, অর্থাৎ ধার্য মূল্য 100 টাকা, তাহলে সে 95 টাকায় বিক্রি করবে, আর এটা তার ক্রয় মূল্য। তাহলে লাভটা পেয়ে যাবো এখান থেকে, বিক্রয় মূল্য থেকে যদি আমি ক্রয় মূল্যটা বাদ দিই, তাহলে এই জায়গাটা হবে 855। কত হবে? 5 নং 45, 4 মানে 81, 85, 855/9। তো এই 800 বিয়োগ করলে আমি পাবো কত? শুধু 55/9, তাই না? এই জায়গাটা হবে 855 বাই মাইনাস 800/9, পাচ্ছি আমি কত? 55/9 লাভ। কতর উপরে? এই যে ক্রয় মূল্য, এর উপরে এত লাভ, 100-এ কত করতে হবে? তাহলে 55/9 এর উপরে 800/9 ইন্টু 100। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম আশা করি। 9 9 কেটে দাও, 0 0 কেটে দাও, 8 দিয়ে 55কে ভাগ করতে হবে শুধু। 6 8 48, 8 নং 72, 6.9% প্রায়। উত্তর আসবে কি 6.9% প্রায় আসবে, সি নম্বর অ্যান্সার প্রায়, ঠিক আছে, এটাই অ্যান্সার। নেক্সট অঙ্ক এটুকু মিটিয়ে দিই। 8 নম্বর, এটা 7 নম্বর গেল। মহিমা ধার্য মূল্যের উপর 15% ছাড়ে একটি মোবাইল কিনলো এবং 1600 টাকায় মোবাইলটি বিক্রি করলো। মোবাইলটির ধার্য মূল্য 1500 টাকা, তাহলে 1500 টাকার উপরে 15% ছাড়, অর্থাৎ সে বিক্রি করলো 85 বাই 100, তাহলে 85-এর সাথে 15 গুণ করলে 2, 42, 85, তাহলে 1275। ক্রয় মূল্য তার 1275 এবং বিক্রি করেছে 1600 টাকায়, তাহলে তার লাভ কত? লাভটা বের করতে হবে, বিয়োগ করলে লাভটা পেয়ে যাব 325 টাকা। কত টাকায়? 1275 টাকায়। 325 টাকা লাভ হয় 1275 টাকায়, 100-এ কত তার শতকরা লাভ? 5 6 30, 5 5 25, 5 2 10, 5 5 25, 5 5 25, 5 5 25, 5 1 5, 5 13 65, 1300কে 51 দিয়ে ভাগ করতে হবে। 51 দিয়ে 1300কে ভাগ করলে দেখো ওই 25.49% আসবে, সি নম্বর অ্যান্সার হবে। 18 থেকে 21, 18 নম্বর অঙ্কটা সূত্রে ফেলা আছে শুধু, তারপরে কটা অঙ্ক আছে দেখো, সুন্দর সুন্দর অঙ্ক। 18 নম্বর অঙ্কতে বলেছে a cube minus b cube. এবার এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা তো জানতে হবে। এর ফর্মুলা হচ্ছে a square plus a b plus b square into a minus b, এটা লিখতে পারি। নিচে এবার তাহলে এই লাইনটা এটা, তাহলে এই এটা সমান সমান উপর এটা লিখে দিলাম। এবার নিচের এটা লেখা আছে a square plus a b plus b square, এই পর্যন্ত লেখা আছে, তাই না? তাহলে এটা কেটে যাবে, শুধু কি থাকবে এ মাইনাস বি। এর মান কত? 0.83, আর ওর মান হচ্ছে, বির মান হচ্ছে 0.1, বিয়োগ করলে হবে 73 অ্যান্সার। কত অ্যান্সার? 73। জাস্ট খালি ফর্মুলা ফেলতে হবে, ফেলারও দরকার নেই, মুখে মুখে ওখানে বিয়োগ করে দিতে হবে জানা থাকলে, ঠিক আছে। 19 নম্বর, এ ও বি নল একটি বালতিকে যথাক্রমে 12 মিনিট ও 15 মিনিটে পূর্ণ করে। যদি দুটি নলই একসাথে খুলে দিয়ে 3 মিনিট পর এ নলটি বন্ধ করে দেওয়া হয়, তবে বি নলটি কতক্ষণে বালতিকে পূর্ণ করবে? এ 12, বি 15, লসাগু 60, এর ক্ষমতা হচ্ছে 5, এর ক্ষমতা 4।
দুটো নল একসাথে খুলেছে, 3 মিনিট পর বন্ধ করা হয়েছে, তাহলে এদের ক্ষমতার যোগফল কত? 9। তাহলে 3 মিনিটে তারা ভরে কত? 27, থাকবে কত? 33। এখান থেকে 27 বিয়োগ করলে 33 থাকবে। এই 33 কে ভরবে? বি ভরবে, যার ক্ষমতা হচ্ছে 4, তাই না? যার ক্ষমতা 4, ভাগ করে দাও বাস, 4 8 32, 1 থাকলো, 1/4 মানে 4 দিয়ে এই আবার 60 গুণ করতে হবে 15 সেকেন্ড, অর্থাৎ 8 মিনিট 15 সেকেন্ড অ্যান্সার, 8 মিনিট 15 সেকেন্ড অ্যান্সার। 20 নম্বর অঙ্কটা ফলো করবে। বলেছে প্রথম 19টি স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় কত? বিজোড় সংখ্যা শুরু হয় 1 থেকে, এবার 19-এর ডবল যদি নিই আমি তাহলে 38 পর্যন্ত, যার মধ্যে 19টা বিজোড় সংখ্যা আছে এবং 19টা জোড় সংখ্যা আছে, তাই না? 19টা বিজোড়ও আছে, 19টা জোড়ও আছে। তাহলে আমাকে বিজোড় সংখ্যা নিতে বলেছে, কিন্তু তার আগের বিজোড় সংখ্যা অবধি কত? 37, তাই না? 37 এই পর্যন্ত 19টা আছে এবং এখান 2 থেকে 38 পর্যন্ত। দেখো 2 এক ঘর পরে, তাই বিজোড় সংখ্যাও এক ঘর পরে, এক ঘর আগে 1, তাই বিজোড় সংখ্যা এক ঘর আগে 37, বোঝা গেল? তাহলে এই ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে ডবল নিলাম। কেন ডবল নিলাম? কারণ ওর মধ্যে অর্ধেক বিজোড় অর্ধেক জোড় সংখ্যা। সূত্র হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2। প্রথম সংখ্যা কত? 1, শেষ সংখ্যা কত? 37, বাই 2 যোগ করলে 38 সমান সমান 19 অ্যান্সার। কত অ্যান্সার? 19। অ্যান্সার আমি 19 পেলাম। 21 নম্বর, 21 নম্বর অঙ্কটা ভালো অঙ্ক। 21 নম্বর অঙ্কটাতে বলেছে কিছু টাকাকে দুই ভাগে ভাগ করা হলো, একটির 6 গুণের সাথে অন্যটির 15 গুণ যোগ করা হলে মোটের ওপর 8 গুণ হয়। একটিকে ধরে নিলাম এক্স এবং আরেকটিকে ধরে নিলাম ওয়াই, এবং মোটের উপর মোট কত? এক্স ওয়াই। মোট আমার এক্স ওয়াই কত গুণ হয়? 8 গুণ। এটাকে সলিউশন করলে তোমার একটু লেন্দি আসবে। এবার এর একটা ছোট্ট ট্রিক্স, যেটা এলিগেশনে করে দাও হয়ে যাবে। এলিগেশন করো 6:15 আর হচ্ছে 8, এলিগেশন করে দাও, এদিকে থাকবে 7, এদিকে থাকবে 2, অ্যান্সার কমপ্লিট 7:2। তাহলে এটা করে গিয়ে আমি সময় নষ্ট করবো কেন? এটা করলেই অঙ্ক কমপ্লিট হয়ে যায়। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। নতুন কেউ দেখলে তাকেও বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। আর এই অঙ্কগুলো যে বাকি যে অঙ্কগুলো সেগুলো অনেক ইজি থাকে এবং সেই অঙ্কগুলোর থেকে এই অঙ্কগুলো একটু আলাদা। তার মধ্যে দুই একটা অঙ্ক তো সুন্দর ইম্পর্টেন্ট ছিল, যেটা এই অঙ্কটা এগুলো একটু ইম্পর্টেন্ট।
তাই না? তার মধ্যে দুটো অঙ্ক ছিল, আরেকটা ধার্য মূল্য একটু টাফ ছিল। তো এই টাইপের অঙ্কগুলো ভালো, এই টাইপের অঙ্কগুলো একটু জেনে রাখা দরকার, পরীক্ষার আসলে যেন করতে পারো সময়ের মধ্যে, এবং ধারণাটা সবসময় অবশ্যই রাখবে। আর বিশেষ করে বীজগণিতের যে ফর্মুলাগুলো, এগুলো পরীক্ষায় যাওয়ার আগে অন্তত তার 7 দিন আগে অন্তত মোটামুটি একটু দেখে রাখবে, জাস্ট অ্যাপ্লাই না করো কিন্তু একটু দেখে রাখবে, তাহলে আশা করি পরীক্ষার হলে সুবিধা হয়।